পতেঙ্গায় এক কেজি স্বর্ণালংকার সহ আটক পাঁচজন। চট্টগ্রামের পতেঙ্গায় এক কেজি স্বর্ণালংকার সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার চার এপ্রিল মধ্যরাতে বিমানবন্দর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে ও এইসব মালামাল উদ্ধার করা হয়। এ বিষয়ে সিএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার বন্দর সোহেল রানা আহমেদ বলেন, গোপন সংবাদের ভিত্তিতে পতেঙ্গা এয়ারপোর্টের মোড়ে চেকপোস্টে সন্দেহজনক একটি সিএনজি চালিত অটোরিকশার তল্লাশি করে চারজনকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে এক কেজি একশো পঞ্চান্ন গ্রাম স্বর্ণ, পাঁচটি মোবাইল, দুইটি ল্যাপটপ ও তেরো কার্টন বিদেশি সিগারেট সহ প্রায় এক কোটি ষাট লক্ষ টাকার মালামাল উদ্ধার করা হয়। পরে তাদের দেওয়া তথ্য অনুযায়ী অপর একজনকে এয়ারপোর্টের সামনে পনেরো নম্বর ঘাট এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা জানায়, দুবাই থেকে বিমানবন্দর দিয়ে এইসব স্বর্ণ ও মালামাল এনেছে তারা, যা চোরাকারবারির মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করতে যাচ্ছিল তারা। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।